শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ছাত্র জনতার অভ্যন্তরের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। গত দুই মাসে হাসিনার ভারতে অবস্থান নিয়ে নানান আলোচনা সমালোচনা হয়। এই অবস্থায় নতুন করে গুঞ্জন ছাড়ার ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার ভারত ছাড়ার এই সংবাদ সারা দেশ এখন উত্তাল। ঠিক তখন বিষয়টি মুখ খুলে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার সাতই অক্টোবর রাতে গণমাধ্যমের সঙ্গে আলাপ করে সজীব ওয়াজেদ জয় জানালেন, শেখ হাসিনা ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়। জয় বলেন, আমার মা ভারত ছেড়ে গিয়েছেন, যে বলেছে এটি সম্পূর্ণ ভুল এবং মিথ্যা কথা, শোনা যাচ্ছে সেটি সঠিক নয়। তিনি এখনও ভারতেই অবস্থান করছেন। এর আগে সজীব ওয়াজেদ জয় বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত ছাড়তে কোনো চাপ নেই। আর গত তিনই অক্টোবর জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনার অংশ নেওয়ার প্রসঙ্গে প্রভাব বৈশালী এবং মার্কিন সময়টি টাইমস ম্যাগাজিনের সঙ্গে কথা বলেন সজীব ওয়াজেদ জয়। এই সময় জাতীয় নির্বাচনে শেখ হাসিনা অংশগ্রহণের বিষয়ে তিনি বলেন, তার নির্বাচন লড়াইয়ের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নির্বাচন নিজের অংশগ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি জানিয়ে বলেন তিনি, আমার কখনোই রাজনৈতিক এবং উচ্চাকাঙ্ক্ষা ছিল না। তিনি বর্তমান পরিস্থিতিকে জানেন, আমি এখনও কোনো সিদ্ধান্ত নেইনি।